স্ত্রীকে এসএসসি পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়ে ফেরার পথে দুর্ঘটনায় মৃত্যু হল বেসরকারি স্কুলের শিক্ষক স্বামীর। রবিবার দুপুরে স্ত্রী সেলিনা বিবিকে বহরমপুর কেএন কলেজে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়ে স্কুটিতে বাড়ি ফিরছিলেন মনিরুল ইসলাম। বহরমপুরের ভাকুড়ি এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে একটি খড়বোঝাই লছিমনের ধাক্কায় রাস্তায় ছিটকে পড়ে মনিরুল ইসলাম এবং মৃত্যু হয় তার।
এটা অ্যাক্সিডেন্ট কেস এটা। কীভাবে বলতে আমরা তো সেভাবে সঠিক জানি না, মানে ওনার মিসেসের পরীক্ষা ছিল, ওনার দিয়ে আসছিল এসএসসি পরীক্ষা, ড্রপ করে দিয়ে আসার সময় আর কি অ্যাক্সিডেন্ট, বাইকে accident. N S thirty four এখন টুয়েলভ হয়েছে। এটা ভাকুড়ি আলফালাহ মিশন স্কুলের সামনে হয়েছে।
স্কুটারে কি একাই ছিলেন?
উনি ছিলেন, ওনার সঙ্গে ওনার মেয়ে ছিলেন, উনি চালাচ্ছিলেন।
ওনার পরীক্ষা ড্রপ করে দিয়ে কোন কোথায় পড়েছেন?
ড্রপ করে দিয়ে এসেছে। কেন কলেজে সিট পড়েছিল।
সেখান থেকেই কি যাচ্ছিলেন বাড়ি?
সেখান থেকে বাড়ি যাচ্ছিলেন।
মানে স্ত্রীকে সেন্টারে নামিয়ে দিয়ে বাড়ি যাচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, সেই সময় হ্যাঁ উনি শিক্ষক।
কোথাকার শিক্ষক উনি?
কে?
ওনার স্বামী মারা
ওই তো ভাকুড়ি আলফালাহ মিশনের শিক্ষক
ওনার নাম কি?
মনিরুল ইসলাম,
আর ওনার স্ত্রীর নাম কি?
সেলিনা বিবি।
আপনার নাম?
আমার নাম জয়নারায়ণ দত্ত,
জয়নারায়ণ দত্ত।
আপনি ওই স্কুলেরই শিক্ষক?
আমি ওই স্কুলের ক্লার্ক, আলফালাহ মিশন।